আমরা আজকে কোথায় এসেছি? কি নিবে? এটা কে? এটা কে? আবিয়া। আর আনা, এটা কে? তুমি তো আনা, ওর নাম ছোয়া। আজকে আমরা কোথায় এসেছি? আনা। এই ছোয়া, ছোয়া আপুকে একটা পাপ্পি দাও তো, এটা চুমু দেয়া। ওরে বাবারে। এটা আমাকে চুমু দাও তো। ওরে বাবারে, আদর হচ্ছে, আদর আমাকে দাও। পুতুল, হ্যাঁ পুতুল। এই ছোয়া, আমার এটা চুমু দে তো। এটা হচ্ছে আমার বনু আর এটা আমার মাম্মি। মাম্মি, এটা চুমু দে তো বনু, এটা চুমু আমাকে, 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 আপুকে। আচ্ছা আনাকে দে। পুতা পুতা, এই যে কেটে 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 সবই বলতে পারে এরা। হ্যাঁ আনা, একটা চুমু দাও তো সোয়াকে, এটা পাপিন দাও তো, আদর করে দাও।
আজকে আমি কোথায় আছি জানেন? আমার নানু বাড়িতে। বাসার কাছেই আমার নানু বাড়ি, কিন্তু তেমন একটা এখন আসা হয় না আমার। তবে আনাবিয়া প্রত্যেক দিনেই আসে ওর নানির সাথে, কিন্তু আমার আসা হয় না, আমার অন্যান্য কাজ করতে হয়। আর তেমন একটা এখন ভালোও লাগে না। ছোটোবেলা থেকে আমার নানু বাড়িতেই বেশি সময় কেটেছে। তো আজকে আসলাম। আজকে হচ্ছে আমার মামা নতুন করে বাড়ি করছে। অনেক পুরনো এই বাড়িটা, অনেক পুরনো। এই এলাকার মধ্যে এই বাড়িটাই একমাত্র পুরনো বাড়ি। তো নানি মারা গেছে, নানুরও বয়স হয়ে গেছে, এই জন্য মামাদেরকে জায়গা ভাগ করে দিয়েছে, এখন তারা বাড়ি করছে। তো আজকে ঢালাইয়ের কাজ শুরু করবে, এজন্য এসেছি। তাছাড়া সত্যি কথা বলতে এখন আর নানু বাড়িতে এসে ভালো লাগে না। সময় আর পরিস্থিতি এক থাকে না। ছোটবেলা থেকেই বেশি সময় কেটেছে নানু বাড়িতে, কিন্তু দেখুন এই বাড়িটাও আর এক সময় থাকবে না, সব কিছু নতুন করে তৈরি করবে, তখন হয়তো আরও আসতে ইচ্ছে করবে না। এই যে এই আম গাছগুলোতে যে কত উঠেছি, তারপর আরও অনেক গাছ ছিল, পেয়ারা গাছ ছিল, <laughs> গাছে গাছে ঝুলে ঝুলে থাকতাম, সারাদিন গাছে উঠে খেলতাম। হ্যাঁ, ছোট ছোট আম পাড়তাম, পেয়ারা, অনেক গাছ ছিল যেগুলো এখন নেই। আমার মামাতো ভাইরা ছিল, ওরাও এখন বড় হয়ে গেছে, যার যার মতো বিয়ে শাদী করেছে। তারপরে এই যে বাড়ি তৈরি করার পর আর এক মামাতো ভাই বিয়ে করবে। তো সময়গুলো অনেক মিস করি আসলে, এখন মিস করি, আরও মিস করব যখন আর একবারে আসতেই পারবো না তখন। আমার নানি মারা গেছে 3 বছর পার হবে। আমার নানির অনেক ইচ্ছা ছিল আমার ঘরের সন্তানকে দেখা, সেটা পূরণ হয়নি। সময় পরিস্থিতি আসলে কখনোই এক থাকে না।
আমরা কখনোই ভাবিনি যে আমাদের নানি এত তাড়াতাড়ি মারা যাবে। কত অসুস্থ রোগীরা এখনও পড়ে আছে বিছানায়, কিন্তু আমার নানি খুব তাড়াতাড়ি চলে গেলেন পৃথিবী থেকে। নানু অসুস্থ, তো এখন আসা হয় শুধু নানুর জন্য। নানু না থাকলে হয়তো এই বাড়িতে আর তেমন একটা আশাও হবে না। তারপর আমি আনাবিয়াকে নিয়ে একটু সময় কাটাতে লাগলাম। এই যে জায়গাগুলোতে আমরা ছোটবেলায় কত খেলতাম, এখন এই জায়গাগুলো সব বিক্রি হয়ে গেছে। এক সময় এগুলো তো অনেক বাড়ি হয়ে যাবে। কাজটা শেষ করে সবাই এই জায়গাটাতে বসে একটু শান্তি পায়, কিন্তু সেটাও আর একটা সময় থাকবে না। এদিকে নানু বাসায় একদম এলোমেলো অবস্থা, কারণ বাড়ির কাজ শুরু করেছে তো। রড, সিমেন্ট, বালি, ইট টিট দিয়ে অবস্থা খারাপ বাসার। আনাবিয়াকেও ছেড়ে দিতে পারছি না, ও বারবার নামতে চাচ্ছে, কারণ প্রত্যেক দিনে এসে ও এই আঙিনায় খেলা করে, তো আজকে নামতে পারছে না, এজন্য আমার সাথে একটু জেদ করছে, নিচে নামিয়ে দিচ্ছি না কেন। কিন্তু যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটে যেতেই পারে, কারণ এলোমেলো সব কিছু আর বড় বড় গর্ত খুঁড়েছে, ঢালাইয়ের কাজ শুরু করবে তাই। এটা হচ্ছে আমার মামাতো বোন, একদম ছোট, আনাবিয়ার থেকে ও 3 মাসের বড়। এই যে দুইজনার খুব খুনসুটি হয়, ওরা একসাথে খেলা করে। আর আনাবিয়া তো আমাদের বাসায় একদমই থাকতে চায় না। ওর নাম হচ্ছে ছোঁয়া, ওর কাছে আসার জন্য পাগল হয়ে যায়। দুইজনের খুব খুনসুটি হয়। সময় কত তাড়াতাড়ি চলে যায় তাই না? এই বুড়ি দুইটা কিছুদিন আগেই হলো, আর তারা এখন বড় হয়ে গেছে। নাচুনি বুড়িরা সারাদিন খুনসুটিতে মেতে থাকে, আর নাচুনি বুড়িরা নাচ করছে। আমি তো আনাবিয়াকে নিয়ে একটু ঘুরছি, আর এদিকে আনাবিয়া টুনটুনি বুড়ি কাঁঠাল দেখে ভয় পাচ্ছে, কাঁঠাল ধরছে না, কারণ কাঁঠালের গায়ে যে কাটা কাটা, এটা দেখে ও ভয় পাচ্ছে, আবার হাসছেও। ওকে নিয়ে আমি একটু বাসার বাইরে আসলাম, কারণ বাসার মধ্যে রিস্ক অনেক, কখন কি হয়ে যায় বলা যায় না। তারপর টুনটুনি বুড়িকে নিয়ে আমি মাঠে চলে গেলাম। ওখানে গিয়ে লুকোচুরি খেলছিলাম আনাবিয়ার সাথে। আনাবিয়া তো ভীষণ খুশি, মাশাআল্লাহ। আজকে আমার ভীষণ ভালো লাগছিল, আর আমাকে দেখেও সেটা বুঝতে পারবেন আমি কতটা প্রফুল্ল ছিলাম, খুবই ভালো লাগছিল। আর এদিকে আনাবিয়াকে আমি সামলাতেই পারছিলাম না, ও এদিক ওদিক দৌড় দিচ্ছিল, খোলা মাঠ তো তাই। তারপর টুনটুনি পাখিকে কোলে নিলাম, কিন্তু আমার টুনটুনি পাখি আমার কোলে থাকতেই চাচ্ছে না, সে নেমে দৌড়াবে।
যাও যাও যাও, মুরগি ধরো। আনানো আইসোয়া, মুরগি ধরো, মুরগি ধরো।
পড়ে যাবে, পড়ে যাবে। হ্যাঁ, এই দা দা দা।
আনাবিয়াকে ওর নানুমণির এখানে রেখে আমি এখন যাব আম আছে কিনা গাছে দেখার জন্য, কারণ এই বছর আমাদের এদিকে তেমন একটা আম হয়নি। তারপরে আমি দেখব খুঁজে পাই কিনা, কারণ এই বছর এখনও আমি কাঁচা আম খাইনি। তো নানু বাসায় এসেছি, সেই ছোটোবেলার দিনগুলো মনে পড়ে গেল। আর আম যদি না খাই তাহলে কি হয় বলুন তো?
হ্যাঁ, ওই যে আম নিয়ে এসো, যাও আম নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। দাও দাও মাকে দাও, এ দাও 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 মাকে দাও।
একটাই আম পেরেছি অনেক কষ্টে, তো এটাই আজকে দেখি কি বানানো যায়। নতুন একটা ভিডিও দেখেছিলাম ইউটিউবে যে কাপড়ের মধ্যে পেঁচিয়ে তারা হচ্ছে আম বারুনি না আম পিটানি এরকম একটা বানায়, তো সেটাই আজকে আমি ট্রাই করব যে আসলে কেমন লাগে, তারপর বেশি করে আম দিয়ে নেক্সট টাইম বানাবো। তো আমি হচ্ছে আমটা ধুয়ে নিয়ে একটা ওড়নার মধ্যে গাছের সাথে বাড়ি দিচ্ছিলাম, কিন্তু আমটা সহজে ফাটছিলই না। আবার ইচ্ছা মতো বাড়ি দিতে লাগলাম। আমার তো মনে হচ্ছিল যে মানুষগুলোর প্রতি আমার ভীষণ রাগ, তাদেরকে আমি ঠিক এভাবে পিটাই। তারপর আমি দেখব যে আমটার এখন কি অবস্থা। তো এই যে আমটা ফেটে গেছে, এখন আমি এর মধ্যে দিব মরিচের গুঁড়ো, তারপর লবণ, একটু চিনি দিতে হবে, তারপর দিব সরিষার তেল। তো জানি না আজকে এটা কেমন লাগবে, আমি এর আগে কখনো এভাবে আসলে আম খাইনি, তো আমি ভিডিওতে দেখেছি, এজন্য একটাই যেহেতু আম পেয়েছি তো এভাবে আসলে ট্রাই করি যে কেমন হয় খেতে। নেক্সট টাইম ভালো করে বানাবো যদি খেতে ভালো লাগে। তারপর আমি ভালো করে মশলাগুলো মিক্স করার পরে এটা আবার ইচ্ছা মতো বাড়ি দিতে হবে। এটার নাম হচ্ছে আম বারুনি বা আম পিটানি। আমি ইউটিউবে ভিডিও দেখেছি।
কোনোদিন আমার ভিডিও কমেন্ট করবি, আর কোনোদিন আমার ভিডিও খারাপ কমেন্ট করবি।
যারা আমার ভিডিওতে এসে ব্যাড কমেন্ট করে তাদের উপরে ইচ্ছা মতো আজকে রাগ ছাড়লাম। নেক্সট টাইম কমেন্ট করলে আবারও ঠিক এভাবেই রাগ ছাড়বো। ততক্ষণে আমার আমের বারুনি রেডি হয়ে গেছে খুব সুন্দরভাবে। আর আমি তো মুখে দিয়ে, ও মাই গড, এত মজা ছিল এটা। আসলেই আপনারা যদি একবার ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন এটা কতটা মজা।
ঠিক আছে, তো আমি খাচ্ছিলাম, আমার মামিরাও এসে নিতে লাগলো। তো বললো কি দিয়েছিস এর মধ্যে, এত মজা হয়েছে? আসলে অনেক মজা। অথচ আমি যখন এটা বানাচ্ছিলাম সবাই বলতেছিল পাগল হয়ে গেছি আমি, কি করতেছি। কিন্তু সত্যি কথা, এটা খেতেও অনেক মজার ছিল এবং আমরা এটা আবার বেশি করে বানিয়ে সবাই মিলে খাবো সেই ডিসিশন নিয়েছি। তারপর এদিকে আমি আমের খোসা খেতে খেতে <laughs> দেখি এখানে আম বারুনি শেষ, খাবার সবাই খেয়ে নিয়েছে। তো তারপর আমি আর কি আমি ঝেড়ে ঝুড়ে খেয়ে নিলাম। আমি যে একটা বাটির মধ্যে তুলবো আমটা সেটাও মানে চান্স পাইনি, এখান থেকেই শেষ হয়ে গেছে যে এটা এত মজার ছিল। হ্যাঁ, বানানোর আগে সবাই আমাকে পাগল ছাগল বলতেছিল, অথচ এটা খেতে কিন্তু খুবই মজা হয়েছে। একবার ট্রাই করে দেখবেন। ও আর হ্যাঁ, আমটাও কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম এবং কাপড়টাও পরিষ্কার ছিল। তারপর আর কি আমি আমের খোসা খেতে খেতে মাঠের মধ্যে হাঁটছি যে এটা এত মজা কেন খেতে, আগে জানলে আরও বেশি করে আম দিয়ে বানাতাম। সত্যি অনেক মজার ছিল। এবং আনাবিয়াকে এখানে আনিনি, কারণ এগুলাতে হচ্ছে মরিচের গুঁড়া ছিল আর ও ধরে যদি চোখে টোখে দিয়ে দেয়, তাই আমি এদিকটা অনেক সতর্ক থাকি। এখন যাচ্ছি পুকুর পাড়ের ওই সাইডটাতে। পুকুর পাড়টা অনেক বড়, পুকুর পাড়ের সাইডটাতে যাচ্ছি। আর ওই সাইডে দেখা যাচ্ছে এক ধরনের ফুল হয়েছে, সোনালের ফুল বলে আমাদের এখানে। সেই সোনালের ফুলের কাছে যাচ্ছি। অনেক পাড়ার ট্রাই করলাম, কিন্তু এখন আর গাছে ওঠার মতো এনার্জি নাই। আগের মতো থাকলে গাছে উঠে পেরে নিয়ে আসতাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন হয়েছে ভিডিওটা সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।